আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। এখন বাজে সকাল 8টা। আর আজকে সকালবেলা আমরা বেগুন ভর্তা দিয়ে ভাত খাবো, এই জন্য গ্যাসের চুলাইতে দুইটা বেগুন পুড়ায় নিচ্ছি সুন্দর করে। সামিরা এখন ঘুম থেকে উঠে ফ্রেশ হচ্ছে। এখন বাজে সকাল 10টা। তুমি যে এখন উঠলা, তাহলে স্কুলে যাবে কখন?
স্কুলে যাবো না।
স্কুলে যাবে না? আমি জানতাম যে তুমি এরকমটাই কোবা। আমি কিন্তু ওকে অনেক আগেই ডাকছি যে ওঠো, উঠে রেডি হয়ে স্কুলে যাও। কেন স্কুলে তোমার পড়া হচ্ছে না, ক্লাস হচ্ছে না? তাহলে যাবা না দেখি? বই তো দেয় নাই এখনো। এখনকার মুখটা একটু চকচকা লাগতেছে। আল্লাহ গো আল্লাহ, শীতে সব থেকে কষ্টকর কি? গোসল করা, ফ্রেশ হওয়া, তাই না? সকালবেলা, সকাল সন্ধ্যায় তো একদম মনে হয় না যে মুখে চুখে পানি নেই।
এজন্যই সকালে।
হ্যাঁ, এই তো ঘরে, এই যে একটু ভিডিও করছি, আসেন।
তেল দেবো মাথায় একটু।
মাথায় তেল দিবেন? ও দিচ্ছি, এখনই না একটু পরে?
এখনই নেবো, গোসল করবো, গোসল করার সময় শ্যাম্পু করে ফেলবো।
ও আচ্ছা, আসছি।
রান্না বান্না শেষ?
না, রান্না তো দুপুরে একটু পরেই করব, 11টা 11:30টার দিকে করব। আচ্ছা, আমি আসছি। ভাবিরা বারান্দায় দেবো না। তোমাদের ভাত আমি রেডি করে দিয়ে যাই, তোমরা খাও।
খাবো না।
কেন ভাত খাইতে ইচ্ছা করে না তোমার? বেগুন ভর্তা আর হচ্ছে মুরগির মাংস আছে, খাবা না?
আমার খাবো না।
না খাও, না খাও, আমার কিচ্ছু করার নাই। ওরে আল্লাহ গো, আমার রাত্রি সাবান দেখো মাছ কিনে আনেছে। আমি এই দুঃখ আর কোন জায়গায় রাখবো আল্লাহ। আল্লাহ যদি বড় একটা সাবাল দিত, প্রথমে যদি ঝামেলার বদলে যদি তাই দিত, তাও আমার অত কষ্ট হইতো না যে আমার বড় হয়ে গেছে, আমার সাবাল বাজার করে আনে। আমার আটটি সাবাল দেখো মাছ কিনে আনেছে।
আমার এটা কোন দেশের ভাষা?
দেখেছো? এটা আমাদের দেশের ভাষায়, আমরা বেশি ব্যবহার করি না ভিডিওতে, তাই বুঝছো? আমার দূরের বাচ্চা মাছটা খুব সুন্দর কিনে নিয়ে আসছে। এটা কি ব্রিগেড নাকি সিলভার কাপ আমি মাছ হয়তো চিনি না, এই জন্য আমি ঠিক মতো নামও বলতে পারছি না। আমি শুধু খাই, খাদক। এই মাছটা তাহিদ নিয়ে আসলো বাজার থেকে কিনে। আমার চাচা বাজারে সবজি বিক্রি করে, চাচার কাছে পাঠাইছিলাম, চাচা কিনে দিছে সাওয়ালের কাছে। মাছটা এখন কেটে নিব। আর মাছটা বড়ই আছে, ছোট না বড়। আচ্ছা, বড়ি ভাজলাম, বড়ি আজ অল্প দিলাম।
কে?
ওই যে ওই বড়ি, নতুন বড়ি দিলাম না, ওই বড়ি আজকে দিয়ে রান্না করে দেখি কিরকম গলে।
হ্যাঁ।
বড়ি মানুষ আপনারা রান্না করেন এভাবেই করবেন, যখন করবেন রান্না ভালো করে এপাশ ওপাশ ভাজ নিলেই ভালো হয়, গন্ধ লাগে না। লাল লাল করে ভাজতে হবে, ভাজি রান্না করে সবাই, তাই না?
হ্যাঁ।
স্বামীরা বলছে মাছ আমি খাবো না নে, আমার জন্য মাছ রাঁধো না।
কে?
মাছ খাতে চায় না, এই যে কুমড়ো বড়ি পেলে আর মাছ খায় না। তানভি, তোর আব্বু ডাকে।
এই তোমা দাও।
থাক, সমস্যা নাই। তাহিদ আর তাহিদের আব্বু ভাত খাচ্ছে, ওদের নাকি বেশি খিদা লাগছে। আজকে শুধু মাছের তরকারি রান্না করলাম এখন, আর বেগুন ভর্তা করছি, আর কালকের একটু মুরগির মাংস ছিল সেটাই গরম করে দিছি। তো বাপ আর হচ্ছে ছেলে খাচ্ছে, সামিরারও খাওয়া হয়ে গেছে, ও খায় ছাদে উঠেছে।
ঠান্ডা লাগছে আমার খুব।
তো তুমি ঠান্ডার ওষুধ খেতে পারছো না?
ডাক্তার কাছে যাবো
কালকে তো খালি দেখছি যে হাসি করছ, নাক দিয়ে পানি পড়ছে।
না,
নাক দিয়ে পানি পড়া ভালো, মাথা পাতলা হয়। মাছের তরকারি ভালো হয়েছে? আর কুমড়ো বাড়ির কি অবস্থা? নতুন কুমড়ো বাড়ি রান্না করলাম, গলেছে, সিদ্ধ হয়েছে?
এখনো দেখি না আমি।
এখন আর খাওনি?
না।
তাহিদ আর কখন খাওয়া হবে নি?
আমার কাল পরশু।
কাল পরশু।
গলা যায়, গলা
হ্যাঁ গলেছে,
সেই গলা গলা লাগছে।
সিদ্ধ হলেই ভালো। এই দেখেন আমাদের কুমড়ো বড়িতে তরকারি রান্না করলে মাছ বেশি খাই না, কুমড়ো বড়িই খাই। দেখো তো একটু টকটক হয়েছে নাকি, একটু খাই দেখো তো, গরম।
গরম।
আর ফুলকপির তরকারি আমার কাছে ভালো লাগে, এরকম মাছ দিয়ে বড়ি টড়ি দিয়ে রান্না করলে ভালো লাগে, আপনার ভাইয়ের কাছেও ভালো লাগে। আচ্ছা, খাওয়া দাওয়া করে নাও।
ডিস্টার্ব করো না, না না, চুপ করো, আমি ভিডিও করবো তো। এখানে হলো 2 4 6 7টা হাঁসের ডিম, পাতি হাঁসের ডিম, রাজহাঁসের ডিম না। তো রাজহাঁস হচ্ছে মোট 6টা ডিম পারছে, তারপরে আর ডিম পারেনি, তো কুচি হয়েছে। ওটা যদি এখন ডিম দিয়ে বসানো যায় তাহলে কিন্তু বাচ্চা তুলতে পারবে। তো যেহেতু ওর ডিমে বাচ্চা হবে না, তো আমরা হলো পাতি হাঁসের ডিম দিয়ে বসাইতে চাচ্ছি। দেখা যাক বাচ্চা ওঠে কিনা, আল্লাহ ভরসা। বেশি ডিম দিচ্ছি না, কারণ উঠবে কিনা ঠিক নাই, এই জন্য 7টা ডিম দিচ্ছি। আর কোনো সময় জোড়াভাবে হাঁস মুরগিকে বসাইতে হয় না, বেজোড়া ডিমেই বসাইতে হয়, তাহলে বাচ্চা হয় ভালো। তো আপনারা দোয়া করেন এই যে এই 7টা ডিমের বাচ্চাই যেন উঠে, আর উঠলে তো অবশ্যই দেখতে পারবে।
আম্মু আম্মু শোনো, এই সাতটা ডিম আমার হাঁসের ডিম, মানে আমার সব হাঁস।
আচ্ছা, সব তোমার।
আমি হাঁস খুশি আছে।
এই যে বসাবো, দেখছো বের হয়ে যাচ্ছে। ওই এই ডিম ভেঙে যাবে বাবু। ওই যে সুন্দরভাবে জায়গা করা হয়েছে।
যাও।
দেখা যাচ্ছে ওখানে?
হুম।
এখানে নয়, আগায় আসো। ডিম আবার ফাটা হলে হবে না, একদম ভালো ডিম হতে হবে। আর হাঁস মুরগি সন্ধ্যায় বসাইতে হয়, তাহলে ভালো বাচ্চা হয়। সন্ধ্যায় নাকি হাট বসে, আর এই হাটের সময় বসাইলে বেশি বাচ্চা হয়। এটা ওইটা না তো বস, যা, ওই যে ডিম দিছি, যা। দেখি দেখি বসে নাকি, যা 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 যা।
ডিম আবার খাবে না তো।
ডিম আবার ভেঙে দেয়। কাছে রাখি, দেখি হয় কিনা। তো এই যে সন্ধ্যাবেলা সামিরা কি করে, সামিরা বলছে যে আমার নিশি ফুবু আমাকে মালার সেট দিল, দেখাইলেন আম্মু। আমি কাছে বের করে আনো, দেখাচ্ছি। ওর আব্বু ডিউটি থেকে আসলো। ওই যে নিশি আপক মালার সেট দিল না, তো ওটাই হলো দেখাবো একটু। নিয়ে আসো যাও। কই? ও পোকা টাকা নিলে ঘুরতে চাও? ছোট হোক আর বড় হোক, গিফট তো গিফটই। ছোট মানুষরা যদি এরকম গিফট পায় তাহলে অনেক খুশি হয়। ওর কাছে অনেক পছন্দ হয়েছে তাই বলতেছে। এই এরম করে কে, দরজাটা আটকায় দাও,
বের করবো।
বের করো, আমি তো ক্যামেরা অন করছি। কি এই দেখেন মালার সেট, সুন্দর একটা পাথর।
ছোট মানুষরা ছোট ছোট গিফটেই অনেক খুশি হয়। এই যে সুন্দর একটা মালা সেট, রাখো তোমার হাতেই রাখো।
আমার হাতেই রাখো।
এই দুইটা হলো দুল, আর এইটা হইল গলার চেন, লকেট নীল সুন্দর, আবার হচ্ছে সুন্দর পাথর দিয়ে কাজ করা, তাই না?
ঠিক আছে।
বড় একটা পাথর, তার পাশে ছোট ছোট পাথর, খুব ভালো লাগছে। কানের সাথে ধরো তো দেখি, দুই কানের সাথে দুইটা, এত সুন্দর লাগছে।
ও না, তো এখন বলতে পারবো না।
পরো। আর কি দিয়েছে যেন, ও একটা কাঁকড়া, ছোট্ট কাঁকড়া। ওদের চুলগুলো নাকি ওর কাছে খুব ভালো লাগে। একটু ভালো করে ধরো, ক্যামেরাতে কিন্তু ভিডিও ভালো হচ্ছে না, তোমার মুখ এক জায়গায় থাকছে, হাত এক জায়গায় থাকছে। এই যে ছোট্ট একটা স্টিলের কাঁকড়া, এগুলা স্টিলের কাঁকড়া না?
জানি না।
স্টিলের কাঁকড়া, কিন্তু এটা হলো গোল্ডেন কালার, আর তোমরা কিনছো হলো ওই যে অক্সি কালার।
অক্সিকাল।
নাও রাখো, কেমন হয়েছে অবশ্যই বলবেন। ছোট্ট গিফট, হ্যাঁ এগুলো পরলেও ভালো লাগে।
কোথাও বেড়াইতে গেলে পরে যাব।
হচ্ছে থ্রি পিসের সাথে স্যাম্পল, তাই না? ভালো লাগে। দুলের পুষগুলো ভালো করে রাখো। তো এই তো ছিল আজকের দিন। তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
ভালো আছো? তো ভালো আছো এই কথাটা কি ওই ওতে যায় না করলে হয় না?
তো যাই করলাম, প্যাকেটটা তোয়া লাগবে না।
তো জ্যাকেট থুতে যাবে কে? জ্যাকেট নিয়েই আসবে, আসি বলবে যে ভালো আছি আমি, না তোমাদের ঠান্ডা লাগছে তাই বলছি।
আমার ঠান্ডা লাগে এমনি শুয়ে ফাঁকা ফাঁকা দাঁত পাচ্ছি না আমি,
জুতা পরে ঘোরো।
হেবি ঠান্ডা।
আসলে ফ্লোর অনেক ঠান্ডা। আমরা তো সন্ধ্যা লাগলে ল্যাপের মধ্যে ঢুকি আর বের হয় নয় খাবার টাইমে আবার। আচ্ছা, আজকের এই সন্ধ্যা নিয়ে ভিডিও শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে পাগলামো কাজ, আল্লাহ হাফেজ দিয়ে দাও তো তাহিদ, আল্লাহ হাফেজ দিয়ে দাও।